আপনি আমারে বহুত বড় একটা রাস্তা দেখাই দিয়েছেন, মানে ইলা যাতে কেউ করতে পারে না জেলা।
না
আর আপনার এখানে লাগে ধন্যবাদ জানাইয়া।
না ঠিক আছে, thank you. আসলে মেইন ব্যাপার হলো খেজাত না করলে চিন্তাই নাই লাগে তোমার জিও করছি, এই খেজা দিছি, তুমি কেন মনে কোনো কষ্ট আনিও না। আর তোমার বইন আমার বাড়িতে খাইব, এটা লইয়াও তুমি টেনশন করি না, যাও যাও, ঠিক আছে, আইতে।
ঠিক আছে।
হ্যাঁ।
যাও।
আচ্ছা।
তুমি চাচা নি কিতা বুধবাই এনে কুবু ভাই আসছেন, চিন্তা করদা কিতা হইছে?
ও আমি বিরাট এক সমস্যা পড়ছি বুঝছো না নি, ও তাহলে জুম মারিও না উবাই দি।
এমনি তো ইউরে বুধবাই নাম বালা বালি চলো রা, কিতা হইছে হঠাৎ কিতা টেনশন I গেল তোমার?
ফুবর গাঁয়ের যে বাপন সুগ্রা, ও সুগ্রা আর আমার ফুড়ি একলগে কলেজে পড়িছ, আর নিজেও পরে টের পাইলাম যে তারা এক সুগ্রায় আর সুগ্রিয়ে তারা বালা ভাবা ভাবি একটা তারা মনে মনে ওই গেছে কি, যেমন আমার ফুড়িও বাপনরে বিয়া করতো আর বাপনেও আমার ফুড়িরে বিয়া করতো।
আচ্ছা
এর বাদে ও তারা মাত দিলা, মাত দেওয়ার বাদে তারা ইয়া দেখা দেখি করি লইছে, করিয়া তারা খাটিছে বুঝছো না নি।
আচ্ছা,
আর ইনো সুগ্রা সুগ্রে খাটাইলি না তো আর তারারও খাটাইলে আর আমারও খাটাই ইনো বিয়া দিতাম বুঝছো না।
হুম
কিন্তু এলকু যে বাপনে আর এক মাত দরিয়া বইছে বুঝছে না, অন্য তো আমারে গুড়া করি।
বাপনও তো সুগরা বালা, আর একজনে আরেকজনে বালা পাইনি হিসাবে তো এগুলো তো বহুত সুন্দর জিনিস, তুমিও রাজি পাইছো আর তারাও রাজি পাইছো, ইনো আবার টেনশনের কিতা মাতাইছে
ও যে দেখা দেখির বাদে খাটাখাটির বাদে হলতার বাদে বুঝছো না নি, মা তো দুনিয়ার মানুষে জানি লইছে একটা জানাজানি হয়ে গেছে গিয়ে বুঝছো। এলকু বাপনে দরিয়া বইছে তারে ক্যাশ টাকা দুই লাখ দিতাম। এখন বাতি যা খোঁজ রে বাবা, ও টাকা দুই লাখ আমি খান থেকে ব্যবস্থা করতাম, তুমি তো আমার কন্ডিশন সব দেখ রায় রে বেটা খোঁজ হয়। এবার পড়ছি আর এক চিন্তা, এখন ওই যে কুড়ি যদি যাই বাগিয়ে সাগিয়ে এটাও একটা ইজ্জতের প্রশ্ন আছে রে বাবা, ও সসম্মানে তো দিতাম, ও আমি কিলা কিতা করি রে বেটা।
শুনিয়া তো কইলা বড় খুশি হয়েছিলাম বুঝছো না, একজনে আরেকজনে বালা পাইন, এটা তো বেদান সুন্দর কথা। হ্যাঁ, আর তুমিও রাজি পাইছো তারাও রাজি পাইছো হিসাবে, কিন্তু ও যেন যৌতুকর লাগে যেন হে তোমার কাছে দুই লাখ টাকা ডিমান্ড করে করে কেন শুনিয়া তো আমার বড় দুঃখও লাগে। কিতা করবা এখন, একটা বুদ্ধি করো আর কি, বুদ্ধি করিয়া একটা ব্যবস্থা করো।
ওই
সব বাপুওয়ালা মজবুর আর কি, যার যারি ফুরিন লইয়া।
নিজেও ফুড়ি খাইয়া খাওয়াই যত বড় বিপদই খাইছি, কিলা খেতে কিতা করতাম কোনো দিস না।
চাচা বেলা আছো না নি?
ও তোরা তোমার লগে গপ আসলো রে বেটা,
ও চাচা কিতা গো?
ওই আর ও যে ফুবর গাঁর যে বাপন তার লগে তো তুমি সব সময় একলগে চলাফেরা করো, তোমরা খুব অন্তরঙ্গ।
ওই ও বাপনি তো আমি বালা চিনি, আমরা একলগে বেজান চলি, কিতা হইছে?
ও বাপনের লগে আমার ফুড়িও গুড় বিয়া এক সিদ্ধান্ত হয়েছিল, তারাও দেখা দেখি করে তারা খাটিছে বুঝছো না, মাতে একরকম আউগাই গেছে।
আচ্ছা
আর বাদে এখন বাপনে ডিমান্ড করছে তারে টাকা দুই লাখ ক্যাশ দিতাম বুঝছো না কথা।
দেখরাই তো আমি গরিব মানুষ, খান থাকি দিতাম, ওখানে তুমি বাপনের লগে মাতিয়া তোরা একটা লাইন করে দিতাই পারো আর কি।
কি পয়সার ডিমান্ড করতো ওখানে বুঝ পাইলাম তো আগে তারা কলেজে আইতে সময় দেখলাম দগুর বহুত অন্তরঙ্গ সম্পর্ক, আমি তো সারাও জানি এটা, বুঝছো না নি? কিন্তু ইগিয়ে এখন এই পয়সার ডিমান্ড করতে ওখানে ইনু কিতা বেড়া হয়েছে নি? আচ্ছা আমি তার লগে একবার মাতি না মাতলে তো আর বোঝা যাইতো না, একবার মাতিয়া দেখা লাগবো ওগুর লগে, বুঝছো নি? কিতার লাগে পয়সার ডিমান্ড করে।
সুগরা আমার খুব পছন্দ, বুঝছো না নি? বাপন সুগরা খুব বালা, সুগরা আমারও খুব পছন্দ, বুঝছো না নি? আরো তো মাত কথা ফাইনাল করিয়া দেখো, এখন তো ও টাকার ডিমান্ড করলো, তে তোমার লগে অত আন্তরিকতা আছে হিসাবে তুমি তোরা ওখান মাতিয়া দেখিয়ে চাইছি।
আচ্ছা চাচা আমি তার লাগাল ভাইমু, এখন গেলে তার লাগাল ভাইমু, লাগাল ভাইলে তার লগে ও মাতকু মাতিমু, বুঝছো না নি?
ও
কিতা হয় আমি আপনারা জানাইমু পরে, বুঝছেন না? আওতে হ্যাঁ
ওইব, হ্যাঁ আও গিয়া আও গিয়া না সাহেব আলসাল ওখান লাস্ট এক লাইন হইব।
বাপন নি কিতা খবর?
না তো বলি
আইতে সময় তো তোমার হৌরর লাগাল ভাইলিছিলাম, তো তো কত ফতে দিয়ে আইতে সময় লাগাল ভাইছি, বুঝছো না?
খানো এটা।
তুমি যেটা খোর দেয় কিন্তু এটা জিনিস বালা হওয়ার না, বুঝছো না? বেটা আমারে তো একটা কমপ্লেইন দিছেন, কইছেন তোমার লগে লাগাল ভাইবার লাগি, বলে দেখ নাই আমারে কইছেন না নি, আমার শুনিয়া তো বাদ লাগে, এখানে আমার বিলকুল বালা লাগে না।
কি কিতা কইছন?
যেখান তাই না আমারে কইছেন যে এখান তোমারে যে আমি কইতাম আমার নিজেরও সরম লাগে, বুঝছো না নি? হিনো বহুত সরম সরম করে করে শুনছি, এখন কর্ম কিতা বেটা কর আমার বিচার দের হিসাবে শোনা লাগছে।
আচ্ছা কৌসাইন কিতা কইছন? তুমি তো আমার লগর মানুষ, ইনো কইতে কিতা অসুবিধা?
বেটার ফুড়িরে তো তুমি বালা পাও, আর বেটায় বুধ পাইলাম তার মাত কথা তোমারে বেটায় বেজান বালা পায়, বুঝছো না নি? হেরো কোনদিন বলে তোমার তা মাত কথা কিছু হইছে বলে বিয়া, তুমি বলে বিয়ার মাতও দিছো বলে, বুঝছো না নি? তো ফুরান চিরানো গিয়া বলে আখতা বলে টেকা দুই লাখর মাত আই গেছে, তুমি বলে কইছো টেকা দুই লাখ দেবা লাগে, এগুন তো বেটা তো বড় নারাজ হইছে, বুঝছো না নি? বেটা দুঃখ প্রকাশ করে, আর এখান শুনিয়া তো আমারও শরম লাগে, তুমি টেকা কিতার লাগি দাবি করলা?
কি পয়সা দিব বেটা, ইনো ফুরি আনতাম আমি রুজি করি তার বেটার ফুরি রেখা পাইতাম, ইনো অসুবিধা কিতা? আজকাল তো চলে রতা।
দেখো বাপ্পু নে এমনি তার ফুড়ি লিয়া খাইতা তুমি আনতা, এবার সব ঠিক আছে, বুঝছো না নি? তো পয়সার লোক কান বাদ দিলা, বুঝছো না নি? এগুলো তো আমি বিলকুল সমর্থন করি আর না, হ্যাঁ। আর এর বাদেও যদি তোমার আনার ইচ্ছা থাকে আর পয়সা পয়সা আনার, এটা মাত্র তো আর আমি আর মাতিয়া লাভ নাই, এটা তোমার পার্সোনাল ম্যাটার।
যা রে বাহ, ইটা আজকাল দিতে কিতা অসুবিধা, আর বেটার ফুরি রেখা পাইতাম।
ও চাচা কিতা করদায় কয়ার ফুড়ি তো বিয়া দিলেইছো, বাদে কিতা করছো?
ও না বা
পয়সা দেবা লাগছে নি না মোটামুটি আনা পয়সা হইছে নি?
বাতি এক বেটারে দিও মাথাইয়া দেখলাম দামান বেটা আর বানইন না, বাদে আর কিতা কর্ম নিরুপায় হইয়া ও বাড়ি ওখান বন্ধ করে দিছি, যেমন সুপারি বেচিয়া দশ পনেরো হাজার বছর পাইতাম, ও ওগুইনও গেছে আর কি, এখন তো আর এগুইনো আর খাইতাম নাই, ও বাড়ি বন্ধ করে দিয়া বাদে দুই লাখ দিছি।
আচ্ছা হুম ও শুনি আর তোমার মাত, কিন্তু আমি চিন্তা করি একটা জিনিস যেন সমাজের মানুষ এটা যেন কোন হতে যাইতরা যে অন্যর পয়সার প্রতি যেন অত লোভ তারা।
ওরে বাবা যত ফুড়ি না লাইন বাপ সকল আছুন সারা ওই ভুক্তভোগী হইবা, যে পরিস্থিতি আইয়া ফলের দে বেটা।
ওই শুনলাম তো তোমার গোহার শুনিয়া দুঃখ লাগে, কিতা করবা এখন আর করারও তো কোনটা নাই। সমাজ ইটা যে কোন দিকে যার আর কি, আর সে খারে কিতা হইতো বুঝছো না, যে নিজে বুঝে না ওইদিকে একজনে আর বুঝাইতে পারতো না তারে।
ওরে বাবা, না আও বাবা।
আচ্ছা তে আও গিয়া তুমি না।
এ বাপন নে।
এ ভাইজান নি, সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কিতা করো এনো ভাইয়া, কিতা করদায়
বার হইছি তোরা বাজারও যাইতাম আমি।
কিতা করদায়? বাড়ি ঘর চলে তো সুন্দর মতো?
ভাইজান তোমার টান দোয়া আল্লাহ দিলে এটা খুব ভালো চলে।
ও চলবো, কারণ মাল তো পাইছো, এর লাগে মুশকি মুশকি আসি। আর
কি ভাইজান মাল খাও কি?
কেনে লুকাও কেনে, এটা সব মাত আমি পাইছি। বিয়ার সময় সারা মাত কথা আমারে জড়িত রাখলাই, আমি মাতিলাম বা খাইলাম আইলাম রইলাম সারা ঠিক আছে। টাকা দুই লাখ লইলা, এখান তুমি আমারে কইলা না, তুমি তো আমার লগে মহা বেইমানি করছো।
না ভাইজান এখানে তুমি খারাপ পাইও না, এখানে আমি ফাউল লিখি।
ওই ওই ফাউরি ভাই,
যাও ভাইজান এখানে তুমি গুছা করিও না রে বা, দয়া করে কইয়া।
না আমি গুছা করতাম না, গুছা করার কথাও নাই। কিন্তু মেন ব্যাপার হইলো এখন আমি আইছি কিতা লাগে তুমি এখান তো আর জিগাইছো না আমারে। আমি বহুত ইম্পর্টেন্ট দরকার লইয়া আইছি বাড়াইয়া।
হো ভাইজান কিটা দরকার?
আচ্ছা খোঁচাই, তোমার বোন আমি বিয়া করার আজ কত বছর হইছে?
কি অত এক বছর হইল।
ও এক বছর হইছে, আর লাগাইয়া বাদর বছর তুমি বিয়া করতে সময় টাকা দুই লাখ পাইলাইলাই, আর আমি কিতা পাই না নে? আমারে টাকা দেওয়া লাগবে এখন দুই লাখ, আর নাইলে কোনো অবস্থা তো হইতো নাই।
কি ভাইজান ই নয়া মাটি কান তুমি খান থেকে জুড়িলা?
ও তো এর লাগে আমি আগেও জিজ্ঞাসি তোমার বোন বিয়া করার আমার কতদিন হয়েছে, তুমিও তো কইছো এক বছর, আর হাসাও তো এক বছর হয়েছে। ও এক বছরের ডিফারেন্স যদি তুমি দুই লাখ টাকা পাইলাই, তে আমি পয়সা পাই না নে কিতা? আমারে টাকা দুই লাখ দেওয়া লাগবে, নাইলে তোমার বোন তোমার বাড়িতে গিয়ে পৌঁছিব, খাইলে আমি ফাটিয়ে দিই।
কি ভাইজান তুমি এটা কিতা কও? আমি তো ভাবছি তুমি কান ডং করতা, এখন তো দেখি তুমি কান খাজেনে রাই গিয়া।
না ডং বং কিচ্ছু নাই, আমি কই আৰু আমার টাকা দুই লাখ দেওয়া লাগবে, আর না হইলে আমি জেলা কই আর ওলা। আর ঠিক আছে খাইল ফাটাই দিতাম কইলাম, দুই দিন টাইম দিলাম, দুই দিনের ভিতরে যদি পয়সা পাই না তোমার বোন বাড়িতে পাই যাই আর কি আমি এখন।
বেটা তো অতদিন আমার এইটা কিচ্ছু কইল না, আর যেমতে শুনছে বেটায় আমি টাকা দুই লাখ বিয়া খাই লিছি, ইয়াক তো এটা কিতা শুরু করলো বেটা, এখন তা বুঝবাইছি না। যাইছে এ হে আলসা পাইনি, আমি বারোইছি আর তোমার লাগাল হইতাম করিয়া।
বেশ ইমার্জেন্সি নি, বেশ ইমার্জেন্সি হলে কইলাও ফটাফট।
ইমার্জেন্সি কিতা? ইমার্জেন্সির উপরে দি ইমার্জেন্সি। আমার বইন একগুট সংসার নষ্ট হয়ে যায় গিয়া, টাকা দুই লাখ দিয়ে শোনা পাইছিল রে বাবাই।
বোন বিয়া দিবার তো বছর দিন হইয়া আছে, এখন এই টেকা দুই লাখ খুঁজাও আর বোনের সংসার নষ্ট হয়ে যায়, বিষয়টা কোনটা বুঝলাম না।
বিষয় আর বুঝতে হয় কিতা, আমার বিয়ার টাকা দুই লাখ পাইছিলাম, অগুন হে বেটা দেখি লইছে।
এখন তুমি তোমার বিয়ার টেকা দুই লাখ পাইছো, ইনো বউনার কিন্তু কিতা অসুবিধা?
বোনার মাথ হইল গিয়া আমি টাকা টাকা দুই লাখ পাইছি, এখন হেও পাইতো, নাইলে আমার বোন খাতাইতো হয়।
লও না টেকা, এই সময় আমি তোমারে বুঝাইলাম বলে এইলা টেকা লইও না রে বা, এখন উঠছে নি হতিন ফিটিত, ও এখন বউনারে দেও, আর নাইলে বোন বাড়িতে নিয়ে থো। আমি আর যাই আর গিয়া এখন।
গিয়ে হইতে আইতো না, যা বুঝা বুঝি রে ভাই, তোরা দেখলো না।
যদি
কিতা হয়েছে বাপন?
আমি বেজান জায়গা দাঁটিছি, টাকা দুই লাখ লাগে, বনি জামাই করে দেবা লাগে, কোনো বাদি লাইন না, আমার কোনটা একটা ব্যবস্থা দেও।
বউ না এই আখটা টাকা খুঁজাইছি, কিতা হয়েছে, কিতা ব্যাপার হয়েছে?
বিয়ার হইল কি আমি টাকা দুই লাখ পাইছিলাম বিয়াত, এখন হে কয় বোন খাদাইতো তারেও টাকা দুই লাখ দেবা লাগে বিলে।
টাকা তো দেখো কইলেও পাবা যায় না। এখন টাকা যেন আমি তোমারে দিতাম, টাকা আমি দিলে তুমি আমারে কিলা টাকা নিতাই? টাকা কোনো এমনি দেবা পাইব না।
তুমি জেলা কইবা ওলা আমি মানু।
টাকা তো আমি দিমু, কিন্তু মাঝে দুই তিন দিন সময় যাইব। আর এর ভিতরে তুমি কি করবা, তুমি তোমার বাড়ি ওখানে আমারে বন্ধক হিসাবে দিবা, যেদিন আমার টাকা দিবা এদিন আমি তোমার বাড়ি ফিরিয়ে দিবাই। ও যদি দুই তিন দিন বাদে নিও।
আচ্ছা বাড়ি ওখান বন্ধক দিলেই আমি, আর যত পারো জলদি আমার টাকা গুনটা দেও।
ব্যাপার হইছে টাকা তুমি আজকে বুধবার তো, বুধ বৃহস্পতি তুমি শুক্রবারে বিকালে আইয়া নিও, বুঝছো নি? শুক্রবারে বিকালে আমারে দোকানেরও নপাইও, পাইয়া নিও।
আচ্ছা হইব, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও।
এ ভাই ভালো আছো না?
ও ভালো আছি, তুমি কালে আসলা?
আমিও তো দেখলাম করলাম তার বাড়ি তোরা তার লাগাল হইতাম করিয়া।
ও তোমার ফাইলাইছি আর ও গফেগু জিকাইলাই, বুঝছো না?
হ্যাঁ, কিতা হয়েছে বলতে?
ও তোমার বাপন যেন হালা দেখি এগুলো আখতা বলে দেখাবো তুমি ফেলাই দিছো তারে, এখন টাকা দুই লাখ লাগিয়া, বুঝছো না? কোনোখানে খুঁজাইতে খুঁজাইতে পাইছে না, শেষে আমার কাছে ইয়া আজিছে। তো আমি কইছি বলে তুই এখন যদি বাড়ি ওখান আমার নামে বন্ধক দেস তে আমি দিমু তোরে টাকা, কিতা ব্যাপার?
হ্যাঁ, তোমার না পয়সা গুজাইছে নি?
ও আমার লগে পয়সা খুঁজাই
তুমি এক কাম করিও, তারে পয়সা দেবা যাইও না। আসলে আমি তার পয়সার লোভী নাই, আমি তারে একটা শিক্ষা দিবার লাগিয়া ও জিনিসটারে মোটামুটি রেডি করছি আর কি। তারে উপযুক্ত শিক্ষা দিয়ে ব্যাপার কিতা হয়েছে জানো নি? তার বিয়ার সময় হে টাকা দুই লাখ ডিমান্ড করে তার হৌরর কাছ থেকে আনছে। আর এখানোর কারণে নিজেরও মনের মাঝে একটা দুর্বলতা। আর দেখো দেশের যে পরিবেশ তারা গঠন খতরা বর্তমান কোন যুবক যারা আছেন আর কি, ইতালিয়া খানকে ফুলছে এক গরিব বেটা তার ফুড়ি ফালিল করিয়া একটা মহাভারত শুদ্ধ করলো, বোঝা গেল। এখন বিয়া দিতে সময় গাড়ি লাগে, বাড়ি লাগে, টেকা লাগে, এই একটা জ্বালা, বুঝছো নি?
তার হোর যে বেটা, এই বেটাও তো আমার প্রতিবেশী চাচা, বুঝছো না?
ও
বহুত কষ্ট করিয়া বুঝছো না, শেষে না পারিয়া এখন ফুড়িও তো বিয়া দিত, শেষে হিও তো তার বাড়ি ওখান বন্ধক দিয়া গুয়ার বাড়ি যারা দিয়া ওটা করিয়াতেও তারে ও টাকা উড়ি দিছে।
হয় হয়, ও হইলো ব্যাপার। ও তার লাগে আমি হে তার দোষটারে বুঝতে করিয়া আমি আমার ওখানটা রেডি করছি। আমার মা তুইল তার ফিটে যদি বোঝা না উঠে হে বুঝতো না কিয়র পয়সা হইলো আর কি লাগে। তাই যদি একবার দেবাত লাগে ও তেও বুঝবো। এলকু গেছে নি বাড়ি বন্ধক দেওয়ার তোমার টাইম ও হবে ফালিয়ে ফট চিনছে, তুমি তারে পয়সা দিও না।
এক কাম করি, আমি তারে আগামী খাইলে পয়সা নিত তারিখ দিছিলাম বিকালে আর কি, তে ওটা আমি তার কি তুমিও অন্য থাকিও থাকিয়া ওগুলো বুঝাইমু যে যৌতুক পয়সা লইতে হইলে মানুষেরও দেবা লাগে যেন ওখান হে বুঝোক তার ব্রেইনও হামাও।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে হইব। তা কালকে আমিও না আইয়া আজিমো, আর হেও বুঝক মানে ব্যাপারটা হে যে ভুল করতে কান।
আচ্ছা তো হইব, যাও না নি?
হুম ঠিক আছে, আই ভাই।
আচ্ছা।
এ হে পাইনি, আমি আর দোকানও যাইতাম আসলাম তোমারে ভাবাত অন পাইলেছি, খুব ভালো হয়েছে।
টাইমের আগে আই যারা গিয়া পয়সা খুব পেরেশানিত ফেলাইছে তোমারে না নি?
পাইছে পাইছে আমার না ভাইজান, আসসালামু আলাইকুম।
ভালো আছো না?
ভালো না?
বাবলু ভাই লাগে কিতা খাম তোমার?
না, তোরা খাম একটু আসলো।
খামিক লাইন কইলাম না লুকাই আর কিতা করতে বলে অন্য পয়সার লাগি আইছো।
আমি জানি এখানে না লুকাইয়া লাভ নাই, বইনের সংসার বাঁচাইতে করি আজ বাড়ি বন্ধ দিয়া পয়সা নেরায় টান থাকি, আমি বুঝছি, এটা সব খবর পাইছি আমি।
ভাইজান, গতদিন তুমি যেটুকু মাতিছো আমি বুঝ পাইছি জমিনও উবাত নাই, আমি ও এখন পয়সার ব্যবস্থাত লাগছি।
আসলে কিতা জানো নে, আমি তোমার কাছ থেকে পয়সা লইতাম হইতাম নাই, এর লাগি আমি তোমার উপযুক্ত শিক্ষা দেওয়ার লাগি এই জিনিসটা করছি। আর না হইলে তানে তানে আমি আঠাইলাম না, মানে তাইনো পয়সা দিলাও নে, আর বাড়ি সাড়ি বন্ধক বান্ধব সারা শেষ করলিলাই নে। ঘটনা হইল গিয়া, এটা যখন করছো তুমি তোমার শ্বশুরের লগে, এটা কিন্তু বালা কাম করছো না। আজ বুঝলাই নি তুমি আমারে পয়সা দেওয়ার লাগে কতখান পরিশানি করা লাগে।
শুনো বাপন, আমি সব জানি তোমার হোর যে বেটা বেটা বহুত বালা মানুষ, বুঝছো না? আর গরিব মানুষ, আমার প্রতিবেশী মানুষ, ই কিলা তোমার পয়সা দিছে এটা যদি তুমি ডিটেলস জানতাই, হ্যাঁ, তে তুমি ইকলেন খরাত গেলায় না।
হাসাও ভাইজান, তুমি তাই দুজনে যেন যে মাত মাতরায় মাতখানটা ঠিক, যেখান খরায় এখান উচিত মাত মাতরায়। আমি তো বহুত বড় ভুল করলিছি
হ্যাঁ, এখন বল বুঝতে পারবা এখানে আমি জানি, কারণ ইলা খেজা না খাইলে তুমি তোমার বলটা বুঝিয়ে নিতে পারতে নাই। অ্যাকচুয়ালি কিন্তু এটা করা বালা না, এটা বহুত খারাপ এক জিনিস, এটা থেকে মানুষের মানে অবস্থা বেতালা হয়, কিন্তু এটা বালা নাই জিনিস।
তুমি যে শ্বশুর বাড়িতে এই টেকা যেটা আনছো এটা হইলো যৌতুক, আর যৌতুক লোয়াও অপরাধ আর খেরোরে দেওয়াও অপরাধ। যখন দেওয়াত পড়েন মানুষ তখন বুঝেন যে কিলা দিতে হয়, বুঝছেন নি? আনতে সময় বুঝবেন না যেটা তোমার বেলা হইছে।
আজ দেবাত লাগিয়া তুমি বুঝছো এই জিনিসটা আর কি, এটা অ্যাকচুয়ালি বল কিন্তু।
ভাইজান, আমার তো বহুত বড় ভুল হয়েছে, আর আমার লাখাই নিলা খেররে ওইতে দিতাম না, আর ইলা খেররে বুদ্ধি দিতাম না, আর আমি বহুত বড় বেতলা ভুল করে দিছি। আপনি আমারে বহুত বড় একটা রাস্তা দেখাই দিছেন, মানে ইলা যাতে কেউ করতে পারে না জেলা।
না
আর আপনার এখানে লাগে ধন্যবাদ জানাইয়া।
না ঠিক আছে, thank you. আসলে মেইন ব্যাপার হলো খেজাত না করলে চিন্তাই নাই, লাগে তোমার জিও করছি এই খেজা দিছি, তুমি কেন মনে কোনো কষ্ট আনিও না। আর তোমার বইন আমার বাড়িতে থাইব, এটা লইয়াও তুমি টেনশন করিও না, যাও যাও, ঠিক আছে, আইতে হ্যাঁ।
ঠিক আছে,
তা যাও।
আচ্ছা।